আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ প্রায় 2 মাস 6 দিন পার হয়ে গেল, ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার আসামি এখন পর্যন্ত শনাক্ত হয়েছে কিনা আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে তার আসামিকে গ্রেপ্তার করেছেন কিনা প্রশাসন। দর্শক মণ্ডলী, গতকালকে ময়নার বাবার সাথে কথা বলার পরে জানা গেল যে খুব দ্রুতই ময়নার আসামিকে শনাক্ত করা হতে যাচ্ছে। ময়নার বাবা বলেছেন যে 95% অলরেডি ময়নার আসামি শনাক্ত হয়েছে, আর কয়েকটি দিন সপ্তাহখানেকের ভিতরেই ইনশাল্লাহ ময়নার প্রধান আসামিকে শনাক্ত করা হবে বলে জানিয়েছেন ময়নার বাবা। ময়নার বাবাকে প্রশ্ন করা হয়েছিল যে তাহলে আসামি কে বা ইমাম মুয়াজ্জিন তারা কি এই কাজের সাথে জড়িত আছেন কিনা। তো ময়নার বাবা বলেছে যে এখন যেহেতু তদন্ত চলছে, তদন্ত চলাকালীন পর্যন্ত কোনোভাবেই আমরা বলতে পারবো না যে কে এটার সাথে জড়িত, কারণ এখন যদি বলা হয় তাহলে দেখা যায় তথ্য সংগ্রহ করতে বা তথ্য বের করতে অনেকটা কষ্ট হয়ে যাবে, নানানজন নানান ধরনের মিথ্যা গুজব ছড়াবে। এই জন্য ময়নার বাবা এখন পর্যন্ত বলতে আগ্রহী নন। তো আমরা এটা শোনার জন্য অপেক্ষায় যে ময়নার প্রধান আসামি কবে গ্রেপ্তার হবে। আমরা যতটুকু জানতে পেরেছি ময়নার বাবা পিবিআই থেকে নিয়ে বড় বড় অফিসারদের সাথে কিন্তু তিনি যোগাযোগ করেছেন এবং ঢাকা হাইকোর্ট বরাবর তিনি সেখানে তাদের সাথেও বড় বড় যারা তদন্ত করতেছেন তাদের সাথে কিন্তু তিনি যোগাযোগ করেছেন। তো ময়নার বাবাকে আশ্বাস দিয়েছেন যে ইনশাআল্লাহ খুব দ্রুতই ময়নার আসামিকে শনাক্ত করা হবে। তাহলে ময়নার আসামি বোঝা গেল, যেহেতু 95% শনাক্ত হয়েছে, আশা করা যায় খুব দ্রুতই আমরা ময়নার আসামিকে দেখতে পারবো। দর্শক মণ্ডলী, অনেকে কিন্তু গুজব ছড়িয়েছিলেন যে ময়নার মা এবং তার চাচা এই ঘটনার সাথে জড়িত ছিল। এখন ময়নার মা এবং তার চাচাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের থেকে কোনো ধরনের কোনো ক্লু কিন্তু পাওয়া যায়নি। তাহলে শুধু শুধু একটা ফ্যামিলির মানুষকে এইভাবে মিথ্যা অপবাদ দিয়ে লাভটা হলো কি বলেন তো দেখি। এমনি ময়নার মা তার সন্তানকে হারিয়ে শোকাহত, এর মধ্যে যদি আবার ময়নার মাকে নিয়ে এই ধরনের মিথ্যা গুজব ছড়ানো হয় তাহলে সেই মাটি অন্তর কতটুকু ফেটে যাবে, তার মায়ের মনটা কত একদম হীন অবস্থা হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। দর্শক মণ্ডলী, ময়নার বাবা কিন্তু বলেছিলেন যে আপনারা সঠিক তথ্যটা আমাদের সামনে দেন, তাহলে যদি সঠিক তথ্য দিতে না পারেন কিসের আপনারা নিউজ করেন। তো ময়নার বাবা একটা কথাই বলেছে যে সঠিক তথ্য যদি আপনারা জানেন সেটা দেন ময়নার আসামিকে শনাক্ত করার জন্য। তো দর্শক মণ্ডলী, আমরা হয়তো খুব দ্রুতই ময়নার আসামিকে দেখতে পারবো। বাকি এখন পর্যন্ত অনেকেই গুজব ছড়াচ্ছে যে ময়নার মা এবং তার চাচার সম্পর্ক। আমি তাদেরকে বলবো যে আপনারা না জেনে না শুনে কখনোই একজন মানুষকে এভাবে মিথ্যা অপবাদ দিতে পারেন না। এটা ইসলামের দৃষ্টিতে পরিপূর্ণভাবেই একদম নিষেধ রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন ইন্না বা'দায-যান্নি ইসমুন, কারণ ধারণা করা, মানুষকে অন্যায়ভাবে ধারণা করা, এটা সবচাইতে বড় ধরনের একটা অন্যায় গুনাহ। এই জন্য যতক্ষণ পর্যন্ত আসামি প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত ময়নার মা এবং তার চাচাকে আপনারা কেউই দোষারোপ করবেন না, এটা ইসলামে কিন্তু ঠিক নয়। তো দর্শক মণ্ডলী, এখন বিষয়টি হলো ময়নার বাবা আরো কিছু তথ্য দিয়েছেন যে ময়নার আসামি তাহলে কে হতে পারে, এই বিষয়টি ময়নার বাবা কিন্তু ক্লিয়ার করেনি। কারণ ময়নার বাবা বলেছে যে এখন পর্যন্ত ওইভাবে বলতে পারবো না, বাকি যখন পরিপূর্ণ তদন্ত ক্লিয়ার হয়ে যাবে, পরিপূর্ণ তদন্ত ক্লিয়ার হওয়ার পরে আমি আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক মণ্ডলী, তাহলে আমরা ময়নার আসামি যারা হবে তাদেরকে আমরা খুব দ্রুতই বাংলার জমিনে যেন কঠিন শাস্তি হয় এটাই কিন্তু আমরা চাই। ময়নার আসামি কোনোভাবেই যেন পার না পায়, যেখানে থাকুক না কেন প্রশাসন তাদেরকে যেন সঠিক তদন্ত করে খুঁজে নিয়ে এসে ময়নার আসামিকে যেন খুব দ্রুত গ্রেপ্তার করা হয়। দর্শক মণ্ডলী, এখানে আরেকটি বিষয় হলো আজকে আমাদের দেশে দেখেন, এই কিছুদিন আগে কিন্তু ময়নার ঘটনার পরে কিন্তু শোভা আক্তারকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো ফরিদপুরের। এরপরে আরেকটি ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। এরপরে সাংবাদিক তুহিনকেও কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এরপরে এর আগে কিন্তু মাগুরার আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এরপরে বগুড়ার সেই শতাব্দী পেট্রোল পাম্পের ইকবাল ভাইকেও কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, একের পর এক কিন্তু আমাদের নজরে, আমাদের নাগালে কিন্তু এরকম অহরহ ঘটনা ঘটছে। কিন্তু আজও কি যারা অন্যায়কারী, যারা অপরাধী, তারা কি ভয় পাচ্ছে? তারা কি এই ঘটনাগুলো থেকে বিরত থাকতেছে? এটা বিরত থাকার আমি যেটা মনে করি যে আমাদের দেশে যখন কোরআনে আইন চলবে তখন কিন্তু আমাদের দেশ থেকে এই ধরনের অন্যায় অবিচার আশা করি উঠে যাবে। কারণ যদি আসামি তার অপরাধের সঠিক বিচার যদি পায়, সঠিক শাস্তি যদি প্রয়োগ করা হয়, তাহলে কিন্তু সেই আসামি কখনোই অন্যায় করতে পারবে না। আজকে আমাদের সমাজে যারা আসামি অন্যায় করে তারা দেখা যায় যে কোনোভাবেই হোক তারা তাদের বুক খুলিয়ে সমাজের ভিতরে হাঁটা চলাফেরা করে। এটার দ্বারা কিন্তু আমাদের সমাজের ভিতরে যারা অন্যায় অবিচারকারী রয়েছে তারা কখনোই ভয় করে না। এজন্য যারা অন্যায় অবিচারকারী তাদেরকে যেন ধরে দৃষ্টান্তমূলক শাস্তি যেন দিতে হয়, এই ক্ষেত্রে কিন্তু আমাদের একটা দাবি থাকবে প্রশাসনের কাছে। তাই আমরা সবাই প্রশাসনের কাছে জোরদার দাবি জানাবো যে যারা প্রকৃতপক্ষে আসামি সঠিক তদন্ত করে আসামি যারা আছেন আসামিদেরকে খুব দ্রুত যেন গ্রেপ্তার করে এবং তদন্ত সহকারে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। যদি প্রতিটি আসামিকে শাস্তি দেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই তারা তাদের এই অন্যায় থেকে ফিরে আসবে। দর্শক মণ্ডলী, এবার ময়নার বাড়ির যে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন রয়েছে তাদের ক্ষেত্রে কি তথ্য জানা গেল? প্রাথমিক পর্যায়ে যে তথ্যগুলো জানা গিয়েছিল যে তাদেরকে নাকি টেস্ট করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু তাতে কোনো তথ্য পাওয়া যায় নাই। তো এরপরেও প্রশাসন কিন্তু তাদেরকে ছেড়ে দেয়নি, বরঞ্চ গ্রেপ্তার করে রেখেছিল। আরো কিছু তদন্ত হয়তো তারা নিতে চাচ্ছিলেন। তো এখন পর্যন্ত যেহেতু তাদেরকে মুক্তি দেওয়া হয়নি, এই জন্য এখন পর্যন্ত তাদেরকেও ছাড়া হয়নি, কিছু তথ্য বিশ্লেষণ হয়তো আরো বাকি রয়েছে। তো আমরা এতটুকু জানি যে যদি ইমাম এবং মুয়াজ্জিন তারা যদি নির্দোষ হয়ে থাকে, প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে তাদেরকে মুক্তির জন্য। আর যদি তারা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত থাকে তাহলে আমরা সকলেই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। ব্রাহ্মণবাড়িয়া হেফাজতে ইসলামের যত আলেম ওলামা রয়েছেন তারা কিন্তু মানববন্ধন করেছিলেন। তারা একটি কথাই বলেছে যে এই ঘটনার সাথে যে বা যারাই জড়িত রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, হোক ইমাম মুয়াজ্জিন হোক যেই হোক না কেন। আর যদি ইমাম মুয়াজ্জিন তারা যদি নির্দোষ হয়ে থাকে তাহলে ইমাম মুয়াজ্জিনকে যেন খুব দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়, এই দাবিটা জানিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া হেফাজতে ইসলামের আলেম সমাজ। দর্শক মণ্ডলী, এইদিকে ময়নার ঘটনা পার হতে না হতেই কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণে এই ধরনের অন্যায় অবিচার হচ্ছে। দর্শক মণ্ডলী, এই কয়েকদিন আগেই রাজবাড়িতে নুরা পাগলা নামক একজন ভণ্ডপীর হিসেবে যিনি পরিচিত, সে মারা যাওয়ার পরে তার এই লাশটা কিন্তু দাফন করা হয়েছিল কফিনের ভিতরে। এলাকা তৌহিদি জনতা কিন্তু যখন দেখতে পারলেন তার কবরটা ঘিরে শিরেক করা হয়, পূজা করা হয়, এই ক্ষেত্রে তারা পদক্ষেপ নিয়েছিল যে এই তার যেন কোনোভাবেই এখানে কবরটা যেন না থাকে। দর্শক মণ্ডলী, সেই বিষয়টি কেন্দ্র করেই কিন্তু উভয় পক্ষের, ওইদিকে পীর সাহেবের পক্ষে এবং তৌহিদের জনতার পক্ষে দুই গ্রুপে কিন্তু একটা সংঘর্ষ বেঁধে গিয়েছিল সেই দিন। বাধার কারণে যারা তৌহিদের জনতা ছিল তারা ক্ষুব্ধ হয়ে রাগে কিন্তু সেই নুরা পাগলার কবরটা ভেঙে দিয়েছে এবং সেখান থেকে তার বডিটা উঠিয়ে নিয়ে পুড়িয়ে দিয়েছে। এখন বিষয়টি হলো, বাংলাদেশের আইন অনুযায়ী, ধারা অনুযায়ী কিন্তু কবর ভাঙ্গা এবং লাশ পুরানো এটা কিন্তু অন্যায়। সেক্ষেত্রে এটা ঠিক করেনি কোনোভাবেই। একটা মানুষের সে যত খারাপ থাকুক না কেন তার বডিটা কিন্তু এইভাবে পুরানো ঠিক হয়নি, এটা ইসলামও সমর্থন করে না। তাহলে এই কাজটি যে বা যারাই করিয়েছেন তারা কিন্তু কাজটি কখনোই ঠিক করেননি। হ্যাঁ, এখানে কিন্তু আলেম ওলামাদেরকে দোষী করা হচ্ছে। এখানে এমনও স্ট্যাটাস রয়েছে যে মসজিদে আলেম ওলামারা তারা নামাজ পড়তে পারতেছে না, মাদ্রাসা চালু ক্লাস করাইতে পারতেছে না, আতঙ্কের ভিতরে, কারণ সেই এলাকাতে যে পরিমাণে মানে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তো এখানে একটি আমি স্ট্যাটাসে পড়েছিলাম যেটা, সেটা হলো যে এখানে যেই আলেমদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা আসলে সেই কাজের সাথে জড়িত ছিল না। ওখানে তৌহিদি জনতা, এলাকার মানুষ তারা রাগে ক্ষুব্ধ হয়ে, উভয় পক্ষ যখন সংঘর্ষ বেজেছে ক্ষুব্ধ হয়ে তখন তারা এই কাজটি করেছে। এখানে আলেম ওলামা এই কাজটি করেনি, এই কথাও তারা জানাচ্ছে। তো যাই হোক, প্রশাসন যেহেতু তাদেরকে তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করেছে, এখন তদন্ত করার পরে যেটা সঠিক হবে সেটাই কিন্তু বের হয়ে আসবে। তবে আমি এতটুকু বলি যে তার নুরা পাগলার এই কবরটা ভাঙ্গা এবং তার দেহটা পুরানো এটা কোনোভাবেই ঠিক হয়নি, ইসলাম বৈধতা দেয়নি। তো দর্শক মণ্ডলী, আপনারা পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিওর পরে ইনশাআল্লাহ আপনারা মাইমুনা আক্তার ময়নাকে নিয়ে একটি মর্মী গজল, প্রতিবাদী গজল আপলোড হবে, আপনারা সকলে সেই গজলটি দেখার চেষ্টা করবেন।